কি খেলা দেখালো আর্জেন্টিনা! ব্রাজিলকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করলো আর্জেন্টিনা। দর্শক, ব্রাজিলের জালে গুনে গুনে এক হালি দিল আর্জেন্টিনা। দু বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ ম্যাচে ভোর ছয়টায় মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই ব্রাজিলের বিপক্ষে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আলভারেজরা। তাই ম্যাচ শুরুর সাথে সাথে গোলও পেয়ে যায় আর্জেন্টিনা। দর্শক, ম্যাচ শুরুর মাত্র চার মিনিটের মধ্যে জুলিয়ান আলভারেজের দুর্দান্ত গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর দ্বিতীয় গোল পেতেও আর্জেন্টিনাকে দিতে হয়নি বেশি সময়। ম্যাচের বারোতম মিনিটে এনজো ফার্নান্দেজের দুর্দান্ত গোলে আর্জেন্টিনা দুই শূন্যতে এগিয়ে যায়। এরপর ব্রাজিলের হয়ে একটি গোল পরিশোধ করেন কুনহা, তবে তাতেও কোনো লাভ হয়নি। উল্টো প্রথমার্ধ শেষ হবার আগেই আরও একটা গোল দিয়ে দেয় আর্জেন্টিনা। কুনহার গোলের পর আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের দুর্দান্ত বাড়ানো বল থেকে অসাধারণ একটি গোল করেন ম্যাকালিস্টার। ম্যাকালিস্টারের সেই গোলে আর্জেন্টিনা এগিয়ে যায় তিন এক গোলে এবং তিন এক গোলে এগিয়ে থেকে হাফ টাইম শেষ করে আর্জেন্টিনা। এরপর দ্বিতীয়ার্ধেও একই ধারা বজায় রাখে আলবিসেলেস্তারা। থিয়াগো আলমাদার বদলে মাঠে নামেন স্পিডস্টার দিয়াগো সিমিওনের ছেলে গিলিয়ানো সিমিওনে, আর মাঠে নেমে করেন তিনি বাজিমাত। দর্শক, নিকোলাস টাগলিয়াফিকোর অ্যাসিস্ট থেকে দুর্দান্ত গোল করে আর্জেন্টিনাকে চার এক গোলে এগিয়ে নেন আর্জেন্টাইন তারকা গিলিয়ানো সিমিওনে। এরপর একের পর এক আক্রমণ চালাতে থাকে আর্জেন্টিনা, তবে ভাগ্যের জোরে আর গোল খায়নি ব্রাজিল। পুরো ম্যাচ জুড়ে ব্রাজিলকে ডমিনেট করেছে আর্জেন্টিনা। বলতে গেলে ব্রাজিলকে রীতিমতো উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তারা। দর্শক, ব্রাজিলকে চার এক গোলে উড়িয়ে দেওয়ার মাধ্যমে বর্তমানে পয়েন্ট টেবিলে রাজত্ব করছে আর্জেন্টিনা। ইতিমধ্যে দু বিশ্বকাপের টিকিট পেয়ে গিয়েছে আর্জেন্টিনা। দু হাজার তেইশ সালে ব্রাজিলকে এক শূন্য গোলে পরাজিত করার পর এবার নিজেদের ঘরের মাঠে ব্রাজিলকে চার এক গোলে উড়িয়ে দিল আলভারেজ আলমাদারা।